জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আগামীকাল যে চোদ্দই মার্চ শুক্রবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, এর ফলে কি কি ইফেক্ট পড়তে পারে জীবনে এবং এই ইফেক্ট থেকে কি করে বাঁচা যায়, কি প্রতিকার আছে, কেনই বা এই যোগ তৈরি হয়, সে নিয়ে আজকে ডিটেলসে আমি আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, শত্রুর হয়তো পেছনে লাগছে, ব্যবসা বাণিজ্য চলছে না, অর্শরোগ, সাদা স্রাব, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভূত প্রেত, তন্ত্র মন্ত্র, এই সকল যদি সমস্যা থাকে তাহলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। কুম্ভ রাশির এখন বর্তমানে শনির সাড়ে চলছে। রাহু এবং কেতু যখন চন্দ্র এবং সূর্য মাঝখানে চলে আসে বা একত্রিত একইভাবে একই ঘরে অবস্থান করে, তখন কিন্তু এই যোগ তৈরি হয়। সূর্য কেতু, সূর্য রাহু যদি থাকে তাই সেটা বলা হয় সূর্যগ্রহণ দোষ, এবং চন্দ্র কেতু, চন্দ্র রাহু যদি থাকে এটা বলা হয় চন্দ্রগ্রহণ দোষ। সূর্যগ্রহণ যদি থাকে জন্মছকে, সেক্ষেত্রে পিতার মৃত্যু, পিতা বিচ্ছেদ, পিতা বিয়োগ ঘটে যেতে পারে। যদি জন্মছকে চন্দ্রগ্রহণ দোষ থাকে, মায়ের শরীর স্বাস্থ্য হানি, মায়ের অকাল মৃত্যু, মা জন্মপর থেকে মারা যাওয়া বা মায়ের কাছ থেকে দূরে দূর হওয়া যাওয়া, এই সমস্যাগুলো দেখা দিতে পারে। আগামী চোদ্দই মার্চ শুক্রবার যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে, যে সমস্ত জাতক এবং জাতিকাদের জন্মছকে এই যোগ আছে, গ্রহণ যোগ, বিশেষ করে যদি শনি চন্দ্র রাহু, শনি কেতু চন্দ্র যদি থাকে, তাহলে তাকে কিন্তু মৃত্যু থেকে মৃত্যুতুল্য কষ্ট পেতে হতে পারে।
দু নম্বর হচ্ছে যে সকল জাতক এবং জাতিকাদের শনির মহাদশা, রাহুর মহাদশা, কেতুর মহাদশা চলছে বা জন্মছকে যোগ বিদ্যমান আছে, তাদেরকে প্রচুর পরিমাণে মানসিক ক্লেশ, হতাশা, দুঃখ, সুইসাইড পর্যন্ত করে নেয় মানুষ। যাদের জন্মছকে যোগ আছে তারা একমাত্র জানে যে গ্রহণ যোগ কাকে বলে এবং কতটা কষ্ট, কতটা মানসিক দুঃখ যন্ত্রণা তাকে পেতে হয়। কেন এই যোগ তৈরি হয়? কিছু তো কারণ আছে, হঠাৎ করে তো এই যোগ তৈরি হয়ে যায় না। প্রথম কারণ হলো, যদি যে যে জাতকের জন্মছকে এই যোগ তৈরি হচ্ছে, সেই জাতক যদি পূর্ব জন্মে তার মায়ের প্রতি অনাদার, অত্যাচার, মাকে না দেখা, এইরকম যদি কাণ্ড সে ঘটিয়ে এসছে, তার যোগে অবশ্যই কিন্তু প্রবল গ্রহণ দোষ থাকবে। দু নম্বর লক্ষণ হলো, সে পূর্ব জন্মে যদি তার স্ত্রীকে অত্যাচার করেছে, মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, পরের স্ত্রীকে নিয়ে সে ভোগ করেছে, তাহলে কিন্তু তার প্রবল এই গ্রহণ দোষ থাকবে জন্মছকে। তিন নম্বর লক্ষণ হলো গো হত্যা, ব্রাহ্মণকে হত্যা, ব্রাহ্মণকে অপমান করা, তিন নম্বর লক্ষণ হলো। চার নম্বর লক্ষণ হলো পরের সম্পত্তি কায়দা করে নিজের নামে লিখিয়ে নেওয়া এবং সেটাকে ভোগ করা। এইগুলো হচ্ছে লক্ষণ। পূর্বজন্মে এইরকম সে দুষ্কর্ম থেকে দুষ্কর্ম কর্ম সে করে আসে, তার জন্য তাকে এই জন্মে মানসিক যন্ত্রণা, মানসিক হতাশা, দুঃখ, দরিদ্রতা সম্মুখীন হতে হয় বারবার, একবার দুবার নয়, জীবনে তার সম্পূর্ণ জীবনটা তার সংঘর্ষময় হয়ে যায়, ফাইট আর ফাইট, জীবন তার আমাবস্যা হয়ে যায়, সে কখনো পূর্ণিমার আলো দেখতে পায় না। কি কি সমস্যা দেখা দিতে পারে? প্রথম যে সমস্যা, মানসিক সমস্যা তার বেশি করে দেখা দেবে। তার মাথা সবসময় ভারী হয়ে থাকবে, বিশেষ করে দিনের বেলায়। মস্তিষ্কে একটা ব্যথা উৎপন্ন হবে, চোখে জ্বালা জ্বালা ভাব তৈরি হবে, চোখ ভারী ভারী হয়ে থাকবে, পাগল পর্যন্ত সে ব্যক্তি হয়ে যেতে পারে, পাগল। চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার চেষ্টা মনের মধ্যে জাগবে। বাড়ি থেকে সে পালানোর চেষ্টা করবে বারবার, পালিয়ে যাব, পালিয়ে যাব, এরকম কথা তার মনে মুখের মধ্যে একবার হলেও শুনতে পাওয়া যাবে। বিবাহ বিচ্ছেদ, হঠাৎ করে বিচ্ছেদ, হঠাৎ করে ডিভোর্স, কোথাও কিছু নেই, তার মধ্যে কোথাও না কোথাও থেকে ঝড় চলে আসবে।
অকাল মৃত্যু, দুর্ঘটনা, সুইসাইড, বিনা দোষে জেল খাটা, আসামি হয়ে যাওয়া, হঠাৎ করে কর্ম চলে যাওয়া, কর্মহানি হয়ে যাওয়া, হঠাৎ করে আপন লোকের মৃত্যু, কর্মক্ষেত্রে ডিস্টার্ব, গোলযোগ, মারপিট, অশান্তি লেগেই থাকবে। শান্তি করে সে কখনোই কাজ করতে পারবে না। ভাগ্য কিছুতে তার সাথ দেবে না। তাকে দেখলে একশো কিলোমিটার দূরে ভাগ্য দাঁড়িয়ে থাকবে। বারবার অপমানিত হবে সে, বিশেষ করে নারীদের কাছ থেকে, বিশেষ করে নিচু ক্লাসের লোকের সাথে তার বিবাদ হবে, মান সম্মান তার চলে যাবে। ব্যবসা বাণিজ্য হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, ঋণগ্রস্ত হয়ে যাওয়া, জর্জরিত হয়ে যাওয়া ঋণে, ত্রাহি ত্রাহি হয়ে যাওয়া ঋণে, কি করবে সে খুঁজে পাবে না। এরকম পরিস্থিতির মধ্যে তাকে বারবার ঠেলে দেবে। প্রতিকার কি আছে? অবশ্য গঙ্গা স্নান, যদি শনিবার হয়, মঙ্গলবার হয় আরও ভালো হয়। শনিবার মঙ্গলবারে অবশ্যই কিন্তু গঙ্গা স্নান করতে হবে। প্রত্যেকটি যে অমাবস্যা যেগুলো পড়বে প্রত্যেকটি মাসে, সে অমাবস্যা তিথিতে অবশ্যই কিন্তু তার পূর্বপুরুষদেরকে তিল জল দান করা, যারা অন্ধ ব্যক্তি আছে তাদেরকে কিছু দান করা, যারা হসপিটালে ভর্তি আছে তাদেরকে কিছু দান করা প্রতিকার। খাবারে যখন গ্রহণ চলবে অবশ্যই কিন্তু খাবারে তুলসী পাতা এবং দুর্বঘাস দিয়ে ঢেকে রাখা। কি কি করবে না বা কি কি করা চলবে না গ্রহণের সময়? অবশ্যই ঘুমানো চলবে না। এই জন্মছকে তার দোষ যদি থাকে তার কিন্তু মাথা ভারী হয়ে যাবে, ঘুম বেশি করে পাবে, ঠিক আছে। তার একটা বিশাল একটা পরীক্ষা। যাদের জন্মছকে গ্রহণ আছে, আবার এই গ্রহণ চোখ যদি তৈরি হয়, তার প্রচণ্ড পরিমাণে ঘুম পাবে, মুখ দিয়ে সবসময় হাই উঠবে ঘুমানোর জন্য, কিন্তু ঘুমানো চলবে না। দু নম্বর লক্ষণ হচ্ছে সহবাস করা যাবে না গ্রহণের সময়। তিন নম্বর হচ্ছে যানবাহন, যে গাড়ি ঘোড়া আছে অবশ্যই কিন্তু চাপা চলবে না, দূরে কোথাও যাওয়া যাবে না গ্রহণের সময়। অবশ্যই গ্রহণের সময় গুরু দীক্ষা যদি নেওয়া থাকে অবশ্যই সে গুরু মন্ত্র সে জপ করতে পারে, ঈশ্বরের পুজো পাঠ অবশ্যই সে করতে পারে, এগুলো কিন্তু চলবে।
প্রাণায়াম তা বলে করা যাবে না, ঠিক আছে, তখন বায়ু বাতাস সব দূষিত হয়ে যাচ্ছে। নখ চুল দাড়ি এসব কাটা যাবে না। কাউকে ওই সময় গালিগালাজ বা অভিশাপ দেওয়া যাবে না। এই হলো গ্রহণের লক্ষণ, গ্রহণে কী প্রতিকার আছে, কী কী ফল হয়, এ নিয়ে দীর্ঘ আলোচনা আমি করলাম কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের জন্য। এখানে আমি এই বলে ভিডিও শেষ করছি। জয় মা তারা।